সামনে দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে ঠিক আমি কি রেসিপি বানাতে চলেছি। দেখতে পাচ্ছ পুরো সজনের ডালটাই কিন্তু আমার কাঁধে এসে পড়েছে। যাই হোক, আমি এখান থেকে কিন্তু ডাঁটাগুলো নিয়ে নেব। আর কিভাবে বানাবো তোমাদের অনুরোধ করবো শেষ পর্যন্ত দেখো। খুবই সিম্পল আর খুবই টেস্টি একটা খাবার। নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly র পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে যে রেসিপিটা বানাবো সেটা দেখে নাও। আজকে এই যে ডাঁটা দেখতে পাচ্ছ, তো এই ডাঁটাটার জন্য আমি প্রায় প্রায় 5 থেকে 6 মাস অপেক্ষা করছি যে এই রেসিপিটা বানানোর জন্য। আমি চাইছিলাম যে গাছের যে ডাঁটা আমাদের যেহেতু হয়, তো সেই ডাঁটা দিয়েই তোমাদের কাছে রেসিপিটা শেয়ার করব। এই রেসিপিটা আমার কাছে খুবই স্পেশাল, কেন বলো তো? কারণ এই রেসিপিটা আমি পেয়েছি মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে। মানে হচ্ছে উনি একটা রেসিপি কোনো একটা শোয়ে বলছিলেন, তো এইদিকে দেখতে পাচ্ছ ডাঁটাগুলো, কোনো একটা শোয়ে উনি এই রেসিপিটা বলছিলেন। তো আমি সেখান থেকে ভাবলাম চলো এই রেসিপিটা তোমাদের সামনে দেখাবো। তো দেখাবো যখন, তখন যেহেতু গাছের ডাঁটা রয়েছে, তো ভাবলাম এখান থেকে এই ডাঁটাগুলো পেড়ে নেবো। তো দেখো ডাঁটাগুলো আমাদের বেশ একটু বেশ শক্ত শক্ত হয়ে গেছে, তো আমি বেশ কিছুটা ডাঁটা পেড়ে নিচ্ছি। ডাঁটা ভাঙতে গিয়ে দেখতে পাচ্ছ আমি বিশাল বড় একটা লাঠি নিয়েছি, আমার গায়ে ভেঙে পড়েছে, দেখতে পাচ্ছ। তো চলো কোনো ব্যাপার নেই, এতে যা ডাঁটা আছে এই ডাঁটা দিয়েই কিন্তু আমাদের আজকের রেসিপি হয়ে যাবে। চলো দেখতে পাচ্ছ ডাঁটাটা আমি মানে ভেঙে নিতে পারলাম না, তো পুরো ডালটা আমার হাতে চলে এসেছে ভেঙে গিয়ে। তো যাই হোক, এখানে যে ডাঁটা রয়েছে এই ডাঁটাগুলো দিয়ে কিন্তু আজকে রেসিপি হবে। তো চলো ফটাফট ভেঙে নিই। তো দেখতে পাচ্ছ কতগুলো ডাঁটা হয়েছে, আমি এতগুলো ডাঁটা নেবো না, তো তোমাদের বলবো যার যতটা পরিবারে লাগবে সেভাবে নেবে। তো আমি মোটামুটি এতটা মতো ডাঁটা, মোটামুটি ধরো এটা 300 গ্রাম তো হয়েই যাবে, যেহেতু এটা মাপ নেই। তো চলো এটা দিয়ে বানিয়ে নেবো আজকে রাত্রের ডিনার। আমার প্রয়োজন মতো আমি ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। এবার টুকরো টুকরো করে কেটে নেব। যেমন আমরা নর্মালি তরকারির জন্য কেটে থাকি ঠিক সেইভাবেই কেটে নেব। যার যেমন সুবিধা হবে ছোট বড় একটু করে নিতে পারো, তো কোনো অসুবিধা নেই। তো এই খোসাগুলো যে বা ওই যে ছালগুলো এ তুলে ফেলতে হবে সম্পূর্ণ এমন কোনো ব্যাপার নেই, তবে তুলে নিলে একটু নরম হবে এবং সেদ্ধটা তো অনেক বেশি কম সময় লাগবে। তো দেখো আমি কেটে নিচ্ছি সবটা এইভাবে ছোট ছোট টুকরো করে। এখানে কাটা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এবার ধুয়ে নেব, ধুয়ে নিয়ে এটাকে একটু নুন জল দিয়ে সেদ্ধ করে নেব। প্রথমে একটা জায়গাতে দেখো ঢেলে দিচ্ছি, পরিমাণ মতো জল দেবো যাতে করে ডাঁটাগুলো পুরো ডুবো অবস্থায় থাকে, দেখতে পাচ্ছ। এবার এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি, তাতে করে কি হবে লবণটা দিলে পরে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটু নাড়িয়ে দিলাম, ঢাকা দিয়ে এটা সম্পূর্ণ রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, মানে সেদ্ধ হওয়া পর্যন্ত। 5 মিনিট পর ঢাকনা খুলে দিলাম, তারপরে দেখলাম সেদ্ধ হয়নি, তো আবার ঢাকা দিলাম। টোটালি এটা মোটামুটি 8 থেকে 9 মিনিট মতো লেগেছে সেদ্ধ হওয়ার জন্য। তো দেখো এখানে সেদ্ধ হয়ে গেছে। এটাকে এবার একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর এটাকে পুরো জল সমেত এটা দেখো একটা ছাঁকনি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। এবার একটা চামচ বা কোনো কিছুর মাধ্যমে এভাবে চেপে চেপে যে ডাঁটার মধ্যে যে পাল্পগুলো রয়েছে সেই পাল্পটা কিন্তু বের করে নিতে হবে। তো যার কাছে যেভাবে সুবিধা হবে এরকম পাল্পটা বের করে নেবে। তোমরা চাইলে কোনো নেটের মাধ্যমেও কিন্তু এটাকে রসটাকে নিড়ে বের করে নিতে পারবে। তো দেখো অনেকটা রস বেরিয়ে গেছে।
এখানে আমার নেটের ছিদ্রটা খুব সূক্ষ্ম, সেই কারণে তাড়াতাড়ি হচ্ছিল না। শেষমেশ আমি করেছি কি, হাত দিয়ে দেখো এভাবে চিপে চিপে নিয়ে নিচ্ছি, তাতে করে আমার মনে হলো কাজটা যেন অনেকটা তাড়াতাড়ি হয়ে গেল। তো অবশ্যই তোমরা তোমাদের সুবিধা মতো করতে পারবে। দেখো এই পাল্পটা অনেকটা বেরিয়েছে, আর দেখো এই নেটের পেছনে কিন্তু লেগে রয়েছে, সেটা আমি নিয়ে নিচ্ছি। এবার এটার মধ্যে একটু জল দেবো, যেহেতু পাল্পটার ভেতরে এখনো রয়েছে সে কারণে একটু জল দিয়ে বাকি পাল্পটা বের করে নিচ্ছি বা শ্বাসটা বের করে নিচ্ছি। দেখো হয়ে গেল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যেটা ঠিক কীরকম হয়েছে। তো এইখানে দেখো আমি প্রথমে 150 গ্রাম মতো আটা নিয়েছি। আমি আটা ব্যবহার করেছি কিন্তু যেহেতু এটা বাড়ির জন্য রান্না করছি আর বাড়ির জন্য সকল যেহেতু একটা নিউট্রিশন রয়েছে ডাটার মধ্যে প্রচুর, তো আমি এখানে আটা ব্যবহার করেছি। চাইলে কিন্তু তোমরা ময়দা ব্যবহার করতে পারো। তো চিলি ফ্লেক্স দিয়েছি, আর দিয়েছি ভাজা জিরে গুঁড়ো, আর সামান্য দিয়েছি গরম মশলা গুঁড়ো, আর সামান্য একটুখানি কালো জিরে নিয়ে হাতে এইভাবে একটু এ করে দিয়ে দিলাম। তো তারপরে দেখো এখানে যদি আমার আটা লাগে কিন্তু আমি এখানে আরো ব্যবহার করব, এমন নয় যে আমি কিন্তু আর দেবো না। তো প্রথমে অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। এখানে আমি আরো হাফ কাপ মতো দিয়ে দিলাম, মানে টোটালি ধরো আমার প্রায় ওই 200 থেকে 250 গ্রাম মতো হবে আটা ব্যবহার করেছি। তো তোমাদের যার যতটুকু পরিবারে লাগবে সেভাবে কিন্তু মেখে নিতে পারবে। দেখতে পাচ্ছ খুব ভালোভাবে এটা ঠেসে নেওয়া হয়েছে। এবার হচ্ছে এই ডোটার মধ্যে একটু তেল দেবো, তার মধ্যে তেলটা দিয়ে একটু লাগিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিটের জন্য। তাতে করে পরোটাটা অনেক বেশি সফট হবে আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর এখানে হ্যাঁ বলি, এখানে লবণটা আমি দিইনি, কারণ হচ্ছে লবণটা আমি ডাঁটা সেদ্ধ করার সময় দিয়েছিলাম। এদিকে চাটও বসিয়ে দিয়েছি, 10 মিনিট পর আবার খুব ভালো করে একটু হাত দিয়ে ঠেসে নিচ্ছি। তারপরে যেমন আমরা পরোটা লেচি কেটে থাকি ঠিক সেভাবে কিন্তু কেটে নেব। রুটির থেকে একটু বেশি বড় করব, সামান্য একটু বড়। একটা লেচি নিয়ে নিলাম। এবার এতে একটু তেল দিয়ে যেমন আমরা নর্মাল পরোটা বেলে থাকি, তিন কোনা গোল, যার যেমন ইচ্ছা হবে সেভাবে কিন্তু ভেজে নিতে পারবো। তো আমি কয়েকটা তিন কোনা ভাজবো, আবার কয়েকটা গোল করে ভেজে নেবো। তো তোমাদের প্রথমে আমি তিন কোনা করে ভেজে দেখিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, আর চাটুটা খুব ভালো করে গরম করে নেওয়া হয়েছে, দিয়ে দিলাম। যখন একটু হালকা শাঁকা হয়ে যাবে প্রায় 1.5 মিনিট পর কিন্তু এটাকে একটু উল্টে দেবো। যেমন আমরা নর্মালি পরোটা ভেজে থাকি ঠিক সেই প্রসেসে কিন্তু আমি এটা ভেজে নিচ্ছি। আবার একটু উল্টে দিলাম, তারপর দেখো এভাবে একটু ছাড়িয়ে দিলাম। তাতে করে কি হয় বলো তো, তলটার মধ্যে মানে তেলটা খুব ভালোভাবে চলে যায়। পরোটার মাঝটাতে এভাবে দিলে পরে খুব ভালো করে তেলটা পৌঁছে যায় এবং পরোটাটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়, খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তো দেখো আমি আবারও তেল দেওয়ার পর উল্টে পাল্টে ভালো করে এটাকে ভেজে নেব। খুবই সিম্পল আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। হয়ে গেল, এটা তুলে নিলাম। আমি আরো কয়েকটা তোমাদের সামনে এভাবে ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখো বেশ ভালোভাবে কিন্তু ফুলে উঠেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের অনুরোধ করবো অবশ্যই অবশ্যই কিন্তু বাড়িতে তোমরা এভাবে ট্রাই করবে, আর তারপর কিন্তু আমাকে জানাবে যে তোমাদের ঠিক কেমন লেগেছে আমার এই নতুন রেসিপি। এটা কিন্তু অবশ্যই তোমাদের বলবো, এটা আমার মতো করে আমি বানিয়েছি, যদিও আমি তোমাদের আগেই বলেছি যে রেসিপিটা ঠিক আমি কোথা থেকে পেয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী কোনো একটা অনুষ্ঠানের মাধ্যমে বলছিল, আমি সেইখান থেকে সম্পূর্ণটা যদিও হয়নি, আমি আমার মতো করে কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস বা উপকরণ মিক্স করে আমি রেসিপিটা তৈরি করেছি। তোমাদের কেমন লেগেছে আমাকে জানাবে। তো এখানে দেখো গোল করে পরোটাটা বানিয়ে নিলাম। রুটি থেকে কিন্তু একটু মোটা করবে পরোটাটা, যেহেতু একটু মোটা হলে ভালো লাগে বেশি খেতে, না হলে একটু চিমড়ে হয়ে যায়। তো সেই কারণে বলবো যখন গোল করে ভাজবে বা বেলবে তখন কিন্তু একটু মোটা রাখবে, তাহলে দেখবে খুবই ভালো হবে আর অনেক বেশি নরম হবে খেতে। উল্টে পাল্টে একইভাবে আমি সমস্ত পরোটাটা ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, যারা নতুন বন্ধু রয়েছে এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার পরিবারে এখনো জয়েন করোনি, তাদেরকে অনুরোধ করবো তোমরা প্লিজ আমার পরিবারে এসো, জয়েন করো, নতুন নতুন রেসিপি পাবে। এখানে তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই পরোটাটা কিন্তু শুধু মুখে খাওয়া যায়, আবার চাইলে কিন্তু তোমরা তরকারি কিংবা সসের মাধ্যমে মানে সস দিয়ে খেতে পারবে। তো দেখো আমি পলি আজকের মতো এখানে বিদায় নিলাম, আর তোমাদের কমেন্ট কিন্তু জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ।